শান্তিপূর্ণভাবে mahram পালন hailakandi জেলায়। প্রতি বছরের মতো মুসলিম বিশ্বের সঙ্গে মিল রেখে যথাযোগ্য ধর্মীয় মর্যাদা ও ভাবগাম্ভীর্যপূর্ণ পরিবেশে হাইলাকান্দিতে পালিত হয়েছে পবিত্র আশুরা দিবস। রবিবার হাইলাকান্দিতে পবিত্র আশুরা উপলক্ষে কারবালা শহীদ স্মরণে বিরাট শোক মিছিল বের হয়। বিভিন্ন এলাকা থেকে বের হয় শোক মিছিল। পরবর্তীতে hailakandi শহর পর্যন্ত বিরাট মিছিল করে আসেন mahram প্রেমীরা। এদিনের কর্মসূচিতে ছিল লাঠি খেলা, জারি গান ইত্যাদি প্রদর্শন। উত্তর কাঞ্চনপুরের ধলিডহর, ধলিডহর গ্রান্ট, জানকী বাজার আঞ্চলিক mahram কমিটি এই শোক মিছিলে অংশগ্রহণ করে। এই শোক মিছিলে আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদ সদস্য আফতাবউদ্দিন লস্কর ও আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী অংশগ্রহণ করেন। এদিকে জেলা mahram কমিটির উদ্যোগে জেলা ক্রীড়া মাঠে পতাকা উত্তোলন করে mahram উদযাপন আরম্ভ হয়। এই দিন নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয় mahram। বিশেষ করে তাজিয়া মিছিল গোটা hailakandi শহর পরিক্রমা করে জেলা ক্রীড়া মাঠে mahram প্রদর্শনী করেন mahram প্রেমীরা। একই সঙ্গে পালিত হয় শোক জ্ঞাপনের অনুষ্ঠান। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা mahram কমিটির সভাপতি আলহাজ সিরাজউদ্দিন বড়ভূইয়া, mahram কমিটির সম্পাদক আব্দুল মান্নান বড়ভূইয়া, সহসভাপতি আলহাজ নজরুল ইসলাম মীরা, কংগ্রেসের কৃষাণ সেলের রাজ্য সম্পাদক জাহিরুল ইসলাম মজুমদার সহ অন্যান্যরা।
হইল গিয়া শোক দিবস। আজকের দিন হইল গিয়া দুঃখের দিন। আমরা হাসান হোসেন আজকের দিনে শহীদ হয়েছে। মিছিল আমরা বর্তমানে জানকী বাজার বাইপাসও এখানে সবাই উপস্থিত। এর লাগে জানকী বাজার বাইপাসও আমরা এখানে সবাই উপস্থিত। আমরা আলগাপুর সমষ্টির মাননীয় বিধায়ক তাইনও আইসই। আমরা সবাই শান্তিপূর্ণভাবে আজকের যে শোক মিছিল এটা hailakandi শহর পরিক্রমা করার লাগিয়া এখন আমরা এই বাইপাস থেকে আমরা শুভারম্ভ করবো। আর আজকে সবার কাছে একটা অনুরোধ, যাতে শান্তি শৃঙ্খলা বজায় রেখে যাতে এই শোক দিবস পালন করেন, এটার লাগে সবার কাছে আমরা অনুরোধ, যাতে শান্তি শৃঙ্খলা বজায় রেখে অন্য ধর্মাবলম্বী লোকের যাতে কোনো ব্যাঘাত না হয়, তাই সবার কাছে এইটাই অনুরোধ। আর আজকে এখান মনে রাখা লাগবো যে এটা শোক দিবস দুঃখের দিন, এর লাগে এখানে উচ্ছৃঙ্খলা না করিয়া শোক দিবস হিসাবে শান্তি শৃঙ্খলা বজায় রাখি আমরা মিছিলটা আগবাড়বো।
আজকে mahram উপলক্ষে আমরা জুলুসও বাইর হইছি। আমরা একটা উদ্দেশ্য হইল গিয়া আমরা শান্তি সম্প্রীতি বজায় রাখিয়া করতাম। আমরা কোনো অন্য ধর্মাবলম্বী মানুষের যাতে কোনো রকমের অসুবিধা হয় না, ওটা সবসময় আমরা খেয়াল রইতো। আর ইনশাল্লাহ আমরা এখন রওনা হইছি।
যে এখানে আজকে সকাল এগারোটা থেকে প্রত্যেক বছর যে আমাদের হুসাইন শহীদ হয়েছিলেন, এই দিন আজকে আমাদের কাছে খুব দুঃখজনক দিন। এই দিন প্রত্যেক বছর ন্যায় আজকে আমরা পুরা ইন্ডিয়া, পুরো বিশ্বের মাঝে পালন করা হয়। এর মধ্যে আমাদের hailakandi অত সুন্দরভাবে পালন করা হয়েছে। এর মধ্যে আমাদের hailakandi প্রশাসন অত সুন্দরভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং মিডিয়া ভাইদেও করেছেন। সেই জন্য আমি আজকে আমি পুরা গোটা যে hailakandi ডিস্ট্রিক্টে যে এত সুন্দরভাবে প্রশাসন আজকে আমাদের যে পরিচালনা করে গিয়েছেন, সেই জন্য আমি ধন্যবাদ জানাইতেছি। তৎসঙ্গে আমি আজকে আমাদের প্রদেশ কংগ্রেসের আমি পুরা আসামের খ্রিস্টান সেলের সম্পাদক হিসাবে আমি এসেছি এখানে। আজকে কমিটির সঙ্গে যোগাযোগ করেছি এবং আজকে খুব সুন্দরভাবে এবং সম্পূর্ণ হয়ে যাইতেছে। আমি খুবই ভালো লাগতেছে এবং আজকের আমাদের দিন অনেক মানুষ খুব উৎসাহিত থাকে এই দিনকে পালন করে এবং এই দিন আমি বিশেষ করে বলবো যে আমাদের ইবাদতের দিন। আমি আপনাদেরকেও ধন্যবাদ জানাইতেছি।